রহস্যজনকভাবে গ্রামে নতুন বিয়ে হওয়া মেয়েদেরকে তুলে নিয়ে যায়। এরপর তাদেরকে ধর্ষণ করে বীভৎসভাবে লাশ ফেলে রাখছে এমন এক ভয়ঙ্কর সাইকো কিলার, যাকে অনেক চেষ্টার পরেও ধরা সম্ভব হয় না। তাই বাধ্য হয়ে পুলিশ অফিসার নিজে বিয়ে করে নেয় আর ওই সাইকো কিলারের জন্য দিনের পর দিন অপেক্ষা করতে থাকে। এদিকে ভয়ঙ্কর কিলারের আতঙ্কে পুরো গ্রাম থরথর করে কাঁপছে। আর এই খুনের পিছনের রহস্য গল্পের প্রতিটি মুহূর্ত আর মাথা নষ্ট করে দেওয়া টুইস্ট এক কথায় ছিল অসাধারণ। তো বলছিলাম ওদেলার রেল স্টেশন মুভিটার কথা। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গল্পের শুরু হয় ভারতের তেলেঙ্গানা রাজ্যের একটা নির্জন rail station Odela rail station থেকে। একটা আট থেকে দশ বছরের ছেলে হঠাৎ দেখতে পায় একটা কর্দমাক্ত মহিলা তার হাতে বীভৎসভাবে কাটা একটা মাথা নিয়ে এগিয়ে আসছে। ছেলেটি এই অবস্থা দেখে প্রচন্ড ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণের মধ্যে দেখা যায় সেই মহিলা তার হাতে কাটা মাথাটা নিয়ে স্টেশনের পাশে একটা পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। মহিলার এই ধরনের কর্মকাণ্ড দেখে পুলিশ স্টেশনে সবাই তো ভয়ে আটকে ওঠে আর সে সোজা গিয়ে সেই কাটা মাথাটি এসআই এর টেবিলের উপরে রাখে। এইটা দেখে সবাই অবাক হয়ে যায়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই পরিত্যক্ত একটা কুয়া থেকে সেই কাটা মাথার বাকি বডিটা উদ্ধার করা হয়। আর এখানেই আমাদের সাথে পরিচয় হয় পুলিশ ইন্সপেক্টর অনুদীপের সাথে। অনুদীপ হচ্ছে একজন নিষ্ঠাবান, সৎ এবং দায়িত্বশীল সাহসী পুলিশ অফিসার। যাক বন্ধুরা, আপনারা হয়তো এই দৃশ্যটি দেখে নিশ্চয়ই আমার মতোই অবাক হয়ে গেছেন। তবে সকল রহস্যের শেষটা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এরপর আমাদেরকে তিন মাস আগের একটা সময়কে দেখানো হয়। রিসেন্টলি আইপিএস অফিসার হওয়া পুলিশ অফিসার অনুদীপের ওদেল্লা পুলিশ স্টেশনে তার পোস্টিং হয়। অনুদীপের পোস্টিং হওয়ার আগে সে তার গার্লফ্রেন্ডকে বলে এসেছে যে এখানে সে তিন মাসের একটা ট্রেনিং এ যাচ্ছে। আর ট্রেনিং পড়েছে এমন একটি জায়গায়, সেটা ছিল একটি ছোট্ট গ্রাম। আর সেই গ্রামটিতে ছয় হাজারের বেশি কিছু মানুষ বসবাস করে। গ্রামটিতে ধীরুপতি নামের একজন তার পরিবার নিয়ে বসবাস করত। দেখা যায় গ্রামে আগের রাতে একটি বিয়ের অনুষ্ঠান হয়েছে। এরপর আমরা দেখতে পাই বিয়ের কনে, যার নাম ছিল মাধবী, সে তার ফুলশয্যা শেষ করে বাইরে আসছে আর সবাই তাকে নিয়ে মশকরা করছে। এদিকে মাধবীদের পাশের বাড়ি ছিল ধীরপতিদের। হঠাৎ তারা দেখতে পায় যে ধীরপতির বউ তাকে ঝাড়ু দিয়ে পেটাচ্ছে। এর কারণ হলো সে গত রাতে বিয়ের অনুষ্ঠানে প্রচুর মদ খেয়ে মাতাল হয়ে চুলের মধ্যে পেশাব করে রেখেছে। এমনিতে যদিও ধীরপতি আলাভোলা আর গোবেচারা টাইপের মানুষ। যাই হোক, এভাবে দিনটি খুব ভালোভাবে কেটে যায়। কিন্তু গন্ডগোল বেঁধে যায় পরের দিন সকালে। গত রাতে যে মেয়েটির বিয়ে হয়েছিল অর্থাৎ মাধবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এর কিছু সময় পর তার বাবা মার কাছে কেউ এসে খবর দেয় যে কেউ একজন মাধবীকে হত্যা করে ফেলেছে। এরপর গ্রামের লোকজন তাড়াহুড়ো করে সেই ডেথ স্পটে যায়, যেখানে মাধবীকে রক্তাক্ত হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এটা দেখে সবাই তো শক হয়ে যায়, কারণ এমন বীভৎস ঘটনা এর আগে এই গ্রামে কখনোই ঘটেনি। তখন সেখানে সবার মধ্যে একটা শোকের ছায়া নেমে আসে। কিছুক্ষণের মধ্যেই সেখানে ওদের পুলিশ স্টেশনে সবাই এসে উপস্থিত হয়। ঠিক এখানে আমরা পুলিশ অফিসার অনুদীপকে দেখতে পাই। অনুদীপ মার্ডার স্পটটি পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে মাধবীকে প্রথমে ধর্ষণ করা হয়েছিল আর তারপর তাকে খুন করা হয়েছে, আর তাকে খুন করতে ব্যবহার করা হয়েছিল কোনো ধারালো অস্ত্র। এরপরে অনুদীপ সেখানে একটি জুতোর পায়ের ছাপ দেখতে পায়, যেটা দেখে অনুদীপ ধারণা করে যে খুনির উচ্চতা পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে। এরপর মাধবীর লাশটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর তারপর অনুদীপের নির্দেশে মাধবীর বাবা এবং স্বামীকে ধরে আনা হয় জিজ্ঞাসাবাদের জন্য। মাধবীর স্বামী জানায় যে তাকে বিবেক নামের একটা ছেলে পছন্দ করত এবং সে সবসময় তাকে বিয়ে করতে চাইত। সে মাধবীকে বিয়ে না করতে পারায় হয়তো সেই তাকে খুন করে ফেলেছে। এরপরে বিবেককেও ধরে আনা হয় আর তার শরীরের লেখা দেখে পুলিশ বুঝতে পারে যে এম দ্বারা মাধবীকে বোঝানো হয়েছে। এরপর জিজ্ঞাসাবাদের সময় তার উপরে প্রচন্ড টর্চার করার কারণে সে স্বীকার করে যে সেই আসলে মাধবীকে হত্যা করেছে। কিন্তু বিবেকের এমন স্বীকারোক্তিতে অনুদীপ বিশ্বাস করে না। বিবেকের উচ্চতা ছিল পাঁচ ফিটের মতন এবং সে ছিল লেফট হ্যান্ডেড। আর পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যায় যে খুনিটি খুন করেছে সে ছিল রাইট হ্যান্ডেড, অর্থাৎ ডান হাতি। অনুদীপের এ ধরনের ব্যাখ্যার জন্য ওদেলা থানার ওসি শেষ পর্যন্ত বিবেককে ছেড়ে দিতে বাধ্য হয়। আসলে পুলিশের টর্চার আর ভয়ের কারণে এক প্রকার বাধ্য হয়েই বিবেক এই কথাটা স্বীকার করেছিল যে সেই খুন করেছে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ধীরপতিকে নিয়ে তার স্ত্রী একজন চিকিৎসকের কাছে গিয়েছে। আসলে তাদের বিয়ের অনেক বছর হয়ে যাওয়ার পরেও তারা এখনো সন্তানের মুখ দেখেনি। এর কারণ ধীরপতির কিছুটা পুরুষত্ব নিয়েও সমস্যা আছে, আর যার কারণে সে তার স্ত্রীর কাছাকাছি যেতে ভয় পেত। এজন্য তার স্ত্রী তাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে এসেছে। এরপর যখন বিবেককে ছেড়ে দেওয়া হয় ঠিক তখনই থানায় আরেকটা ফোন আসে। জানা যায় সদ্য বিবাহিত আরো একটি মেয়ের মার্ডার হয়ে গেছে এবং তার লাশটিও রক্তাক্ত অবস্থায় ওই একই বাগানে পাওয়া গেছে। যথারীতি খবর পাওয়ার পর সাথে সাথে অনুদীপ এবং তার পুলিশ টিম নিয়ে সেখানে পৌঁছে যায়। আর মার্ডার স্পটটি পুরোপুরি দেখে অনুদীপ বুঝতে পারে যে ঠিক মাধবীর মতোই এই মেয়েটিকেও বাসরাতে তুলে এনে হত্যা করা হয়েছে। এই সবকিছু অ্যানালাইজ করে অনুদীপ বুঝতে পারে যে খুনি সেই একই ব্যক্তি এবং সে একজন সাইকোপ্যাথ। এরপরও কোনো প্রমাণ সংগ্রহ না করে তাদেরকে ফিরে আসতে হয়। পরপর এমন খুনের ঘটনাগুলো নিয়ে অনুদীপ খুবই হতাশ হয়ে যায়। এরপরে এই বিষয়টা নিয়ে সে তার গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলে এবং কথায় কথায় সে তাকে জানায় যে সদ্য বিবাহিত মেয়েদের বিয়ের রাতে তুলে নিয়ে হত্যা করা হচ্ছে, বিষয়টা যেন খুব জটিল হয়ে পড়ছে। তখন তার গার্লফ্রেন্ড তাকে বলে, আচ্ছা তুমি কি কোনো প্রুফ খুঁজে পাওনি? তখন গার্লফ্রেন্ডের কথা শুনেই হঠাৎ করে অনুদীপের কিছু একটা মনে পড়ে যায়। তারপর সে আবারও সেই দ্বিতীয় মার্ডার স্পটে চলে আসে। সেখানে যাওয়ার পর সে অনেক খোঁজাখুঁজির পরে একটা মোবাইল খুঁজে পায়। এরপর মোবাইলটিকে নিয়ে সে সাথে সাথেই থানায় চলে আসে এবং মোবাইলটিকে কিছুক্ষণ চার্জে রেখে দেয়। চার্জ হওয়ার কিছুক্ষণ পরে সে মোবাইলটিকে অন করে এবং তার মধ্যে একটা ভিডিও খুঁজে পায়। খুনি যখন ভিকটিমকে অত্যাচার করছিল তখন হয়তোবা কোনোভাবেই ভিডিওটি রেকর্ড হয়ে গিয়েছিল এবং ভিডিওতে খুনি এবং ভিকটিমের মধ্যে যে কথা হচ্ছিল তা স্পষ্ট রেকর্ড হয়ে গিয়েছিল। কিন্তু ভিডিওতে ভিকটিম আর খুনির কথাবার্তা ছাড়া তাদের কোনো ফেস দেখা যায় না, আর বোঝা যায় না যে খুনি আসলে কে আর কেনই বা এই ধরনের হত্যা করছে। কোনো কিছু খুঁজে না পেয়ে যথারীতি আবারও সে হতাশ হয়ে পড়ে। কিন্তু কোনো কিছুতেই অনুদীপ যেন থেমে থাকার পাত্র নয়। সে ভিডিও থেকে যে ভয়েসটা পেয়েছে সে সেটা নিয়ে তার মালিককে খুঁজতে থাকে এবং গ্রামে বড় একটা পুলিশ টিম সবাইকে গিয়ে এটা জিজ্ঞেস করতে থাকে যে এই ভয়েসটাকে তারা চেনে কিনা। কিন্তু দেখা যায় গ্রামের কেউই সঠিক ইনফরমেশন দিতে পারে না। এরপর ধীরপতিকে যখন জিজ্ঞেস করা হয় তখন সে গভীর চিন্তায় পড়ে যায়। সে যেন ভয়েসটাকে খুব ভালোভাবে চিনতে পেরেছে এবং ভয়েসটাকে সে বারবার শুনে বলে, এটা তো সাম্বার ভয়েসের মতো শোনাচ্ছে। সাম্বা হলো আসলে এই গ্রামেরই একজন যুবক যে সবসময় তার ক্যামেরা নিয়ে ঘোরাফেরা করত এবং গোপনে বিভিন্ন মেয়েদের ছবি তুলে বেড়াতো।
এটা শোনার পর সাম্বাকে ধরে আনা হয় থানায় জিজ্ঞাসাবাদের জন্য। সে বারবার বলতে থাকে যে আমি কিছুই করিনি, আমি নির্দোষ। তারপর ভিডিওটির ভয়েস মিলিয়ে দেখা হয় এবং অত্যাধুনিক একটা ভয়েস আইডেন্টিফাই সফটওয়্যার দিয়েও তার ভয়েসের সাথে মিলিয়ে দেখা হয়, কিন্তু কোনোভাবেই সেটা তার ভয়েসের সাথে ম্যাচ হয় না। এই ঘটনার পরে তারা আরো হতাশ হয়ে পড়ে আর ওপর থেকে রীতিমতো তাদের উপরে প্রচুর পরিমাণে চাপ আসতে থাকে। এরপর কথায় কথায় অনুদীপ বলে যে এর একমাত্র উপায় হচ্ছে ডিএনএ টেস্ট করা, কেবল এর মাধ্যমেই খুনিকে শনাক্ত করা যাবে। কিন্তু থানার ওসি তার এই কথার সাথে সহমত হয় না, কারণ এর আগে একটা কেসের জন্য ডিএনএ রিপোর্ট আসতে প্রায় ছয় মাস লেগে গিয়েছিল। তাহলে বোঝো গ্রামের সবার ডিএনএ টেস্ট করতে কত সময় লাগবে। এরপর অনুদীপ তার কথার প্রেক্ষিতে হিসেব করে জানায় এই গ্রামে প্রায় ছয় হাজারের মতো মানুষ আছে এবং এদের মধ্যে যাদের উচ্চতা পাঁচ থেকে ছয় ফিট তাদের সংখ্যা খুবই কম, তাই তাদের ডিএনএ টেস্টের রিপোর্ট আসতে খুব বেশি দেরি লাগার কথা না। এরপর ডিএনএ টেস্টের রিপোর্টের জন্য পঁচিশ জনের স্যাম্পল ল্যাবে পাঠানো হয় আর এই রিপোর্ট আসতে প্রায় দশ দিনের মতো সময় লেগে যাবে। তাই সে কঠিন একটা সিদ্ধান্ত নেয়। সে জানায় গ্রামে দশ দিনের মধ্যে যেন কোনো বিয়ের অনুষ্ঠান না হয়, কিন্তু তাদের এই সিদ্ধান্তে ব্যাঘাত ঘটায় গ্রামের পঞ্চায়েত। দেখা যায় এই লোকটা তার মেয়ের বিয়ের দিন সবকিছু ঠিকঠাক করে ফেলেছে। তখন অনুদীপ তাকে বিয়ের ডেটটা একটু পিছিয়ে দিতে বলে। তখন পঞ্চায়েত এই কথা শুনে প্রচন্ড রেগে যায় এবং বলে আমার মেয়েকে ছোঁয়া তো দূরের কথা, তার দিকে তাকানোর সাহসও কারণ নেই। এবং সে আরো বলে তার ঠিক করা দিনই বিয়ের অনুষ্ঠান হবে। তারপর দেখা যায় তার সিদ্ধান্ত অনুযায়ী বিয়ের অনুষ্ঠান হচ্ছে। বিয়েতে যেন কোনো প্রকার বাধা বিপত্তি না আসে এজন্য পুলিশের পক্ষ থেকে পাহারার ব্যবস্থা করা হয়। অনুদীপ তাদেরকে বলে যে বিয়ে বাড়ির সকল আপডেট সময় মতো তাকে জানাতে এবং সবকিছুর উপরে ভালোভাবে খেয়াল রাখতে। দেখা যায় বিয়ের রাতটা খুব ভালোভাবে কেটে যায়, কিন্তু একটা অঘটন ঘটে যায় বিয়ের পরের দিন সকালে। দেখা যায় পঞ্চায়েতের মেয়ে তার বান্ধবীকে পৌঁছে দেওয়ার জন্য রেল স্টেশনে যাচ্ছে। তখন বিষয়টি অনুদীপকে জানালে সে গার্ডদের তার পিছনে পিছনে যেতে বলে, কারণ সে কোনো প্রকার রিস্ক নিতে রাজি নয়। আর তার কথা মতো দুজন পুলিশ অফিসার তাদের পিছু নেয় এবং তারা দূর থেকে পঞ্চায়েতের মেয়ে এবং তার বান্ধবীর দিকে লক্ষ্য রাখে। এ পর্যন্ত যেন সবকিছুই ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে একটা মালবাহী ট্রেন এসে সবকিছু উলটপালট করে দেয়। ট্রেনটা চলে যাওয়ার পর পুলিশরা দেখতে পায় যে পঞ্চায়েতের মেয়েকে কেউ যেন উঠিয়ে নিয়ে গেছে আর তার বান্ধবীকে অজ্ঞান অবস্থায় ফেলে রেখে গেছে। সাথে সাথে পুলিশ কনস্টেবলরা অনুদীপকে জানায় এবং তারা মেয়েটার খোঁজ করা শুরু করে দেয়। এরপরেই আমরা দেখতে পাই যে সেই কিডন্যাপার মেয়েটিকে একটা ক্ষেতের মধ্যে নিয়ে এসেছে। দেখা যায় কিডন্যাপার একটি চাদর মুড়ি দেওয়ার কারণে তার মুখটি ভালোভাবে দেখা যাচ্ছিল না, কিন্তু মেয়েটির জ্ঞান ফেরা মাত্রই সেই লোকটিকে সে চিনতে পারে। তখন মেয়েটি বলে আমাকে ছেড়ে দে, না দিলে আমার বাবা তোর অবস্থা খারাপ করে ফেলবে। কিন্তু কে শোনে কার কথা। কিডন্যাপার তখন তাকে অশ্লীলভাবে জিজ্ঞেস করে যে বাসরাতে কি কি করেছিলে, বল কিভাবে আদর করেছিল তোর স্বামী। বলার পরেই কিডন্যাপার মেয়েটির উপরে পশুর মতো ঝাঁপিয়ে পড়ে। এদিকে পুলিশ দুজন খুঁজতে খুঁজতে সেই ক্ষেতের পাশে চলে আসে এবং তারা ক্ষেতের ভিতরে খুঁজতে শুরু করে। এরপর দেখা যায় অনুদীপ ও তার পুলিশ টিম নিয়ে সেখানে চলে এসেছে এবং খোঁজাখুঁজির এক পর্যায়ে অনুদীপ তাদেরকে দেখতে পায়। এদিকে খুনি তাদের অবস্থান টের পেয়ে পালাতে শুরু করে দেয়। দেখা যায় অনুদীপও তাদের পেছনে ধাওয়া করতে শুরু করে এবং কিছুক্ষণ ধাওয়া করার পরে এবং সে সেই চাদর ধরে ফেলে এবং চাদরটিকে সরানোর পর যে লোকটিকে দেখা যায় সেই লোকটি আর কেউ নয়, সেটা ছিল ধীরপতির ভাই রবি। এরপরে অনুদীপ যখন তাকে মারতে শুরু করে তখন সে বলে আমি অপরাধী নই, আমি কাউকে খুন করিনি। অন্যদিকে দেখা যায় পঞ্চায়েতের মেয়ে ততক্ষণে মারা গিয়েছে। যাই হোক, এরপর রবিকে ওদেল্লা থানায় নিয়ে আসা হয়। এরপর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং সাংঘাতিকভাবে মারতেও থাকে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত এই খবর পেয়ে তাড়াতাড়ি করে স্টেশনে চলে আসে। গ্রাম পঞ্চায়েতের কথা এবং আচরণে মনে হচ্ছিল পুলিশের উপরেও তার একটা বিশাল প্রভাব রয়েছে। পঞ্চায়েত ওসিকে দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে রবিকে ছাড়িয়ে নিয়ে যেতে চায়, আর দেখা যায় তারপর সে রবিকে ছাড়িয়ে নিয়েও চলে যায়। আসলে পঞ্চায়েত চাইছিল যে তার মেয়েকে যে খুন করেছে তার ব্যবস্থা সে নিজেই করবে, যদিও এটা আইনের বাইরে, তারপরও সে সেটাই করবে। এদিকে এই ব্যাপারটা যখন অনুদীপ শুনতে পায় তখন সে প্রচন্ড রেগে যায়, কিন্তু তারপরেও তার তেমন কিছু বলার থাকে না। অন্যদিকে দেখা যায় পঞ্চায়েত রবিকে বিভিন্নভাবে টর্চার করছিল, কিন্তু এত টর্চারের পরে রবি বারবার বলছে যে আমি আপনার মেয়েকে খুন করিনি, আমি নির্দোষ। ঠিক এমন সময় সেখানে চলে আসে রবির ভাই ধীরুপতি এবং তার স্ত্রী। তারা পঞ্চায়েতকে বোঝানোর চেষ্টা করে যে রবি নির্দোষ, ও মারেনি, কিন্তু পঞ্চায়েত তাদের কোনো কথাই শোনে না। এখানে আমরা দেখতে পাই যে পঞ্চায়েত তার মেয়ের খুনের বদলা নিতে একদম হিংস্র পশুর মতো হয়ে গেছে। এদিকে ধীরুপতি এবং তার স্ত্রী তাকে বোঝাতে না পেরে একজন স্থানীয় এমএলএর কাছে যায়, কিন্তু তার কাছে গিয়েও কোনো একটা লাভই হয় না, কারণ সেই এমএলএও পঞ্চায়েতকে সাপোর্ট করত। এরপর তারা এক উকিলের কাছে যায়, কিন্তু তার কাছে গিয়েও তারা কোনো ভালো সমাধান পায় না। এরপর হতাশ হয়ে তারা বাড়িতে ফিরে আসে। এভাবে আরো দুই দিন পার হয়ে যায়, আর হঠাৎ শোনা যায় গ্রামে আরো একটি সদ্য বিবাহিত মেয়ে খুন হয়েছে। এই খবরটা শুনে অনুদীপ যখন গ্রাম পঞ্চায়েতের কাছে পৌঁছায় তখন সে বুঝতে পারে যে থিরুপতির ভাই রবি এই খুনটা করেনি, তাই সে তাকে মুক্ত করে বাড়িতে ফেরত দিয়ে আসে। তবে এই ঘটনায় দুইটা বিষয় লক্ষ্য করা যায়, আর সেটা হলো গ্রাম প্রধান পুলিশের প্রতি রাগান্বিত ছিল, কারণ তারা এখনো খুনিকে ধরতে পারেনি। অন্যদিকে পুলিশও হতাশ হয়ে যায়, তারা কোনোভাবেই বুঝতে পারে না যে এই খুনগুলো আসলে কে চালিয়ে যাচ্ছে। এই সকল চিন্তা যেন অনুদীপের মাথায় বড় একটা চাপ সৃষ্টি করছিল। দেখা যায় অনুদীপ আবার তার গার্লফ্রেন্ডের সাথে এই কেসটির ব্যাপারে কথা বলছিল এবং এইসব শুনে তার গার্লফ্রেন্ড বলে, আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, ওই খুনিকে ধরার উপায়টা হচ্ছে তারা নিজেরাই ওই গ্রামে বসে নিজেদের বিয়ের কাজটা সেরে ফেলবে, কারণ খুনি সাধারণত বিয়ের পরের দিন রাতে বিয়ের কন্যাদের টার্গেট করে, তাহলে সে হয়তো আমাকেও টার্গেট করবে। আর সে অনুদীপকে বলে যে তুমি যদি একটু সতর্ক থাকো তাহলে অবশ্যই খুনিকে ধরে ফেলতে পারবে। তারপরও সে তার গার্লফ্রেন্ডকে একটু চিন্তা ভাবনা করতে বলে, কারণ এটা কোনো যেন তেন খেলা ছিল না, এটা হলো এক মরণ খেলা। কিন্তু সে তার গার্লফ্রেন্ডের জোরাজুরিতে রাজি হয়ে যায়। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই গ্রামে বিয়েটা করে ফেলবে। এরপর প্ল্যান মতো সে গ্রামের সবাইকে জানায় যে সে এই গ্রামে বসে বিয়ে করবে। অনুদীপের বিয়েটা তাদের নির্ধারিত দিনই হয়ে যায়, আর তাদের এই বিয়েতে গ্রামের সকল মানুষ যেন অংশগ্রহণ করতে পারে এই ব্যবস্থা গ্রামের পঞ্চায়েত করে দেয়। এরপর সবাই নবদম্পতিকে বাসায় পৌঁছে দিয়ে যে যার মতো বাড়িতে ফিরে যায়। এরপর দেখা যায় রবি, থিরুপতি এবং সাম্বা তাসের আড্ডায় মেতে উঠেছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে থিরুপতির স্ত্রীর সাথে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। মাঝরাতেই হঠাৎ করে তার কিছু একটা শব্দে ঘুম ভেঙে যায়। সে উপরের দিকে তাকিয়ে দেখতে পায় তাদের ঘরের ট্রাঙ্কটা নড়ছে। সে মনে করে এটা হয়তো ইঁদুর নড়াচড়া করছে। এরপর হঠাৎ করে ট্রাঙ্কটা উপর থেকে নিচে পড়ে যায়, আর পরবর্তীতে ধীরপতির স্ত্রী কৌতূহলবশত ট্রাঙ্কটার কাছে যায়। এরপর ট্রাঙ্কটা খুলে সে যা দেখতে পায় তাতে সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ট্রাঙ্কটির মধ্যে সে দেখতে পায় মেয়েদের অনেকগুলো ব্রা আর সোনার আংটি এবং অনেকগুলো চেইন রয়েছে। এসব কিছু দেখার পরে সে সবকিছু বুঝতে পারে। এদিকে সবাই ঘুমিয়ে গেলে সে চুপি চুপি বাইরে চলে আসে আর ছুটতে ছুটতে চলে আসে গ্রাম পঞ্চায়েতের বাড়ির দিকে। সে পঞ্চায়েতকে গিয়ে আংটিটি দেখায়, আর এটা দেখে সহজেই পঞ্চায়েত চিনতে পারে। সে বলে, এটা তো আমার মেয়ের এঙ্গেজমেন্টের আংটি। আংটিটি দেখে পঞ্চায়েত তার কাছে জানতে চায় সেটা কোথায় পেল, কিন্তু ধীরপতির স্ত্রী কোনো জবাব না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মাধবীদের বাড়িতে গিয়ে সে তার আংটিটি দেখায়। সেখানে তার বাবাও এটি চিনতে পারে। তারা বলে, এটা তো আমার মেয়ে মাধবীর আংটি। এরপরে সে আরো একটি ভিকটিমের বাড়িতে চলে যায় এবং সেখান থেকে ওই একই রেজাল্ট আসে। তখন তার আর বুঝতে বাকি থাকে না যে এই সিরিয়াল কিলার আসলে কে।
এরপর সে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসে আর দেখা যায় তখন সকাল হয়ে গিয়েছিল। সে বাড়িতে এসে দেখতে পায় ধীরপতি ও তার ভাই কেউই বাড়িতে ছিল না, কিন্তু যাওয়ার সময় সে দেখে গিয়েছিল তারা বারান্দায় ঘুমাচ্ছে। এরপর সে তার স্বামীকে কোথাও দেখতে না পেয়ে তার মনে ভয় হয়। তখনই সে অনুদীপকে বারবার কল করতে থাকে, কিন্তু কেউ তখন ফোনটা ধরছিল না। এদিকে দেখা যায় অনুদীপ তখন খবরের কাগজ পড়ছে আর চা খাচ্ছে। এরপর অনুদীপ সকাল সকাল ধীরপতিকে দেখে বলে অনেকগুলো জামা কাপড় ময়লা হয়েছে, সে যেন তা ধোয়ার ব্যবস্থা করে। দেখা যায় ধীরপতি মাথা নেড়ে বাসার ভেতরে চলে যায়। এরপর আমরা দেখতে পাই ধীরপতি একটা বড় বস্তা নিয়ে আসে এবং অনুদীপের সামনে থেকে চলে যায়। ধীরপতি চলে যাওয়ার কিছুক্ষণ পরে অনুদীপ তার ফোনের কাছে যায় এবং চার্জ থেকে খুলে দেখে যে ধীরপতির স্ত্রী তাকে সাতচল্লিশটি কল করেছে। তারপর অনুদীপ তার কাছে কল ব্যাক করলে রাধার কোনো কথাই সে শুনতে পাচ্ছিল না, কারণ রাধা সেই মুহূর্তে ওদেলা রেল স্টেশনের কাছে ছিল। এত শব্দের মধ্যে অনুদীপ শুধু একটা কথাই শুনতে পায়, আর সেটা ছিল, স্যার ম্যাডাম কোথায়, এখনই খোঁজ করুন। এই কথাটা শোনার পর অনুদীপ তার রুমে গিয়ে তার স্ত্রীকে কোথাও দেখতে পায় না। এরপর রাধা কাঁদতে কাঁদতে বলে যে খুনি আর কেউ নয়, তার স্বামী ধীরপতি। এই কথা শুনে অনুদীপ অবাক হয়ে যাওয়ার পাশাপাশি যে কিভাবে তার সদ্য বিবাহিতা স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আসলে ধীরপতি যখন ময়লা কাপড় আনতে রুমে প্রবেশ করে ঠিক তখনই সে অনুদীপের স্ত্রীকে অজ্ঞান করে ময়লা কাপড়ের বস্তার মধ্যে ভরে ফেলে আর তার চোখের সামনে দিয়ে নিয়ে যায়। এরপরে শুরু হয়েছে খোঁজাখুঁজি। অন্যদিকে আমরা দেখতে পাই যে ধীরপতির স্ত্রী তার স্বামীর পোশাকের গন্ধ শুকে শুকে তার পেছনে পেছনে যাচ্ছে। এরপর রাধা একটি পরিত্যক্ত কুয়ার কাছে এসে পৌঁছায়। কুয়ার দিকে তাকালে রাধা যা দেখতে পায়, তিরুপতি অনুদীপের স্ত্রীর উপরে অত্যাচার শুরু করেছে। এমন সময় সে রাধাকে দেখে অনুদীপের স্ত্রীকে ছেড়ে উপরে চলে আসে। আর এবার তিরুপতিকে একজন সুপুরুষ বলে মনে হচ্ছিল এবং সে রাধাকে বলে যে এমন কেন হলো। এরপরে আমরা দেখতে পাই যে রাধা এবং তিরুপতির বিয়েটা একদম স্বাভাবিক ছিল না। দেখা যায় রাধার অমতে তিরুপতির কাছে তাকে বিয়ে দেওয়া হয়েছিল। ফুলশয্যা রাতে রাধা তিরুপতিকে বিভিন্ন অপমানজনক কথা বলে এবং তাকে যে অপছন্দে বিয়ে করেছে এটা সে প্রত্যেকটা মুহূর্তে অপমানজনক কথাতে বুঝিয়ে দেয়। দেখা যায় রাধার এ ধরনের আচরণের কারণে তিরুপতির মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়। তাই সে যেহেতু বাসর উপভোগ করতে পারেনি, এজন্য সে নতুন বিবাহিতা মেয়েদেরকে তুলে এনে তাদের বাসর রাতে কি হয়েছিল সে গল্প শুনতে চায়। এরপরে তাদেরকে ধর্ষণ করে হত্যা করে ফেলে। তিরুপতির এ ধরনের কথা শুনে রাধা তাকে বারবার অনুরোধ করে পুলিশ অফিসারের স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু তখনই তিরুপতি রাধাকে একটা কাঠ দিয়ে আঘাত করে এবং কাদার মধ্যে ফেলে দেয়। এরপর আবারও সে কুয়োর মধ্যে চলে আসে এবং অনুদীপের স্ত্রীর উপর অত্যাচার করতে শুরু করে। ঠিক এ সময় রাধার জ্ঞান ফেরার পর সে দেখতে পায় মাঠে একটি কোদাল পড়ে আছে, আর সে সেটি নিয়ে কূপের মধ্যে ঝাঁপিয়ে পড়ে তিরুপতির দেহ থেকে মাথাটা একেবারে আলাদা করে ফেলে। এরপরে আমরা প্রথম দিকে দেখানো সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখতে পাই, যেখানে রাধা তিরুপতির কাটা মাথা নিয়ে স্টেশনের পথ দিয়ে হেঁটে আসছিল। আর এই দৃশ্যটির সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের মনে হয়তো বা প্রশ্ন রয়ে গিয়েছে যে ধীরপতির ভাই আসলে রবি গিয়েছিল রেল স্টেশন থেকে চুরি করতে, আর তারা দুই ভাই একই রকম চাদর মুড়ি দেওয়ার কারণে ধীরপতির বদলে রবিকে ধরে ফেলে পুলিশ। আসলে এখানে একটা কঠিন বাস্তবতা হলো রাধা তার অমতে বিয়ে করেছিল, তাই রাধার অবহেলা এবং এমন আচরণে তিরুপতি দিনে দিনে মানুষ থেকে অমানুষ হয়ে উঠেছে আর এমন নারকীয় পৈশাচিক ঘটনা ঘটিয়েছিল। আসলে রাধাদের মতো কিছু মহিলা যারা হাজবেন্ডের সাথে এমন অস্বাভাবিক আচরণ করে, আর যার ফলে অনেক পুরুষ নিজে হীনমন্যতায় ভোগে, আর যার কারণে ঘটতে থাকে এমন অস্বাভাবিক ঘটনা। তাই আমাদের উচিত যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু সম্মান দেয়া এবং সবার সাথে ভালো আচরণ করা, আর না হলে কেই বা বলতে পারে যে কার মনে কি চলছে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো।